আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ব্রাইডাল একটা নেকলেস সেট দেখাবো। এটা খুবই প্রিমিয়াম। আমরা সাধারণত এক হাজার টাকা থেকে ডায়মন্ড কাটের নেকলেস সেল করে থাকি আপনাদের জন্য। আর এখন তো আমাদের ধামাকা অফার চলতেছে, কিন্তু ধামাকা অফারের মধ্যে আমরা ব্রাইডালের বেশ কিছু নেকলেস আপনাদেরকে দেখাবো। তার মধ্যে এইটা একটা, এটা আমাদের এক্সেপশনাল কালেকশন, প্রিমিয়াম কালেকশন। যারা এটা নিতে চাচ্ছেন নিতে পারবেন। দেখেন জাস্ট হারটা দেখেন, চোখ জুড়ায় যাবে। এই যে কণ্ঠ হারটা পরলে লেহেঙ্গার উপর আর কিছুই লাগবে না।
কিচ্ছুই লাগবে না।
আর এটার সাথে আছে গর্জিয়াস এক জোড়া কানের দুল, আর আছে হচ্ছে টিকলি।
কানের দুল
আপনারা চাইলে আমাদের কাছ থেকে এটার সাথে ম্যাচিং করে ঝাপটা, চুড়ি, আংটি সবকিছু নিতে পারেন, সেগুলো আলাদা চার্জ দিতে হবে। তবে এই যে বক্সের ভিতরে আপনারা গলার, কানের এবং টিকলির যে সেটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
ভিডিওটা খুব বেশি বড় করব না। বাইশ হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে আপনারা এই কালেকশন কিনতে পারবেন। এছাড়া আমাদের ইয়েলো কালেকশনে অনেক ধামাকা ধামাকা অফার চলছে, আপনারা সেই অফারগুলো লুফে নিবেন এবং লুফে নিতে চলে আসতে হবে আপনাদের ইয়েলো কালেকশনে। তো আমি আপনাদেরকে বলবো আপনারা কিন্তু এই সেটটা মোটেই মিস করবেন না। এটার আরো কালার আছে, যেমন হোয়াইট কালার আছে, গ্রিন কালার আছে, মিন্ট কালার আছে, পিঙ্ক কালার আছে, অনেকগুলো কালার আছে।
মিন কালার আছে।
যার যে কালার ভালো লাগবে নিয়ে নেবেন। তো আমি আর দেরি না করি। আর চুড়ির কালেকশন পনেরোশো টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু আপনারা আমাদের চুড়ির কালেকশন গুলো নিয়ে নিতে পারবেন। তো ইয়েলো কালেকশনের অ্যাড্রেসটা এই কন্ট্যাক্ট নাম্বারটাতে কন্ট্যাক্ট করে আপনারা চলে আসবেন তিন বাই চার Gausia market, ground floor, Dhaka. এটা কিন্তু আমাদের ঢাকা গাউসিয়া মার্কেট, এটা কিন্তু ঢাকা গাউসিয়া মার্কেট তো চিনেন, নিউ মার্কেটের অপোজিটেই যে গাউসিয়া মার্কেটটা, সেই মার্কেটের নিচতলা তিন বাই চার গাউসিয়া মার্কেট। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, যারা পেজ থেকে দেখছেন শেয়ার করবেন, আর যারা চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Family and friends এবং আমাদের ইয়েলো কালেকশনের অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, আমাদের সবাইকে সাপোর্ট করবেন, অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। আর বিয়ে শাদীতে আপনাদের বাসার বউয়ের পায়ের নখ থেকে চুল পর্যন্ত সাজাতে যা লাগে সবকিছু আমাদের কাছ থেকে নেবেন ঘরে বসে, কারণ আপনাদের দোকান আসতে হবে না, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিন্তু সবকিছু কিনতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।